আচ্ছা, আমার কিন্তু আসাদুজ্জামান নূরের প্রতি কোনো আলাদা আলাদা কোন রকম কোনো জায়গা থেকে আমি বলছি না, মানে আমি শুধু জানতেই চাচ্ছি। মামলা হয়েছে ভালো কথা, তার বিরুদ্ধে মামলা চলতেই পারে, তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল, তাকে রিমান্ডে নেওয়া, রিমান্ড চাওয়া, রিমান্ড নেওয়া, এগুলি খুব জরুরি ছিল। মানে আমি জানতে চাচ্ছি, তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল,
আসাদুজ্জামান নূর আমার বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে।
তাকে গ্রেফতার করাটা খুব প্রয়োজন ছিল।
আর আমার বাবাকে মারছে কেন? আমি আমার বাবার হত্যার বিচার চাই।
আপনাদের কি মনে হয় আসাদুজ্জামান নূরকে গ্রেপ্তার করা দরকার ছিল কিনা? আসাদুজ্জামান নূর কতটা অপরাধী? তাকে গ্রেপ্তার, রিমান্ডে দেওয়া, ডিম মারা, এই কাজগুলো কতটা যুক্তিযুক্ত, কতটা প্রয়োজন ছিল? আসাদুজ্জামান নূর খুনি নয় নাকি খুনি, সেটি আমরা জানার জন্য আজকের এই পর্বতে প্রমাণসহ আলোচনাগুলো সাজিয়েছি। আপনাদের মনের মধ্যে যদি জানার চাহিদা থাকে আসাদুজ্জামান নূর অপরাধী নাকি নিরপরাধী সেটি জানার জন্য, তাহলে পুরো ভিডিওতে আমাদের সাথে থাকুন। আর হ্যাঁ, পৃথিবীতে কেউ প্রশ্নের ঊর্ধ্বে নয়, এই স্লোগানটি রপ্ত করেছেন খালেদ মহিউদ্দিন। আপনিও প্রশ্নের ঊর্ধ্বে নয়, আপনাকেও প্রশ্ন করছি, এ কারণে আপনিও পুরো ভিডিওতে আমার সাথে থাকবেন, কারণ আপনার কর্মকাণ্ড প্রশ্নের ঊর্ধ্বে নয়। আপনি সততার কোনো মাপকাঠি নয়, সততার ব্যারোমিটার নয়। আপনার সততা নিয়েও প্রশ্ন আছে, আপনার নৈতিকতা নিয়েও প্রশ্ন হতে পারে। তারপরেই না মানুষ জানতে পারবে খালেদ মহিউদ্দিন কতটা সৎ, কতটা অসৎ। আসাদুজ্জামানের নূরের ব্যাপারটি তো আমরা জানবই। আসুন সবার আগে আসাদুজ্জামান নূরকে জানতে, সাথে সাথে খালেদ মহিউদ্দিনকে জানতে আমরা 30 সেকেন্ডের একটি ক্লিপস দেখি প্রাথমিকভাবে। চলুন উপভোগ করি।
আমাদের স্কুলে যখন অনুষ্ঠান হয় তখন সবার বাবা তাদের সঙ্গে যায়, কিন্তু আমার বাবা আমার সঙ্গে যায় না। আর আমার বাবাকে মারছে কেন? আমি আমার বাবার হত্যার বিচার চাই। আসাদুজ্জামান নূর আমার বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার বাবার হত্যার বিচার চাই। আসাদুজ্জামান নূরের ফাঁসি চাই। আমি যখন স্কুলে যাই তখন আমার সব বাটিরা ওদের বাবার সঙ্গে যায়, কিন্তু আমি আমার বাবার সাথে যাইতে পারি না কেন?
এখন কি আপনাদের কাছে মনে হয় ওনাকে অ্যারেস্ট করে ভুল করছে সরকার, অন্যায় করছে কোনো কিছু? একদম না।
এ তো দেখলাম আমরা বাবাহারা মেয়ের কান্না। অসময়ে এমন যদি খালেদ মহিউদ্দিনের মেয়েটি খালেদ মহিউদ্দিনকে হারান, তাহলে সেই মেয়েটিরও এমনই লাগবে। আমরা এবার শুনব ছেলেহারা মায়ের কথা। ছেলেহারা মা কি বলে, চলুন সেটি শুনি।
আসাদুর নূরের যে ফাঁসিও চাই, আর ওদের সাথে যারা জড়িত তাদেরও আমরা বিচার চাই। এমন পাগল বানাইছে আমাকে দেখা চিনতে পারছে না। 6 মাস 5 মাস এইরকম আমরা বাড়িতে আমাদের মানুষ থাকতে পারছে না, খুব অত্যাচার করছে। সে না বিএনপি হইতেই পারে, তাই বলে আমার ছেলের এত কষ্ট দিয়ে এত নির্যাতন করে মারছে। আসাদুর নূরের যে ফাঁসিও চাই, আর ওদের সাথে যারা জড়িত তাদেরও আমরা বিচার চাই।
মায়ের কথা শুনলাম, বাবা হারা মেয়ের কথাও শুনলাম। আমাদের কি ছেলে হারা বাবার কথা শুনতে মন চায় না? বৃদ্ধ পিতা যখন তার সন্তানকে নিজের সামনে মৃত দেখে, যখন কবরস্থ করার জন্য প্রস্তুত হয়, তখন বাবার অনুভূতি কেমন হয়? যখন শেষ দেখা দেখার জন্য দাফনের কাপড় খুলে মুখটি দেখে, তখন বাবার কাছে কেমন লাগে? আসুন বৃদ্ধ সেই দরিদ্র পিতার কথাটিও আমরা শুনি।
নূরে আসি ওর কোম্পানি লাগিয়ে দিছে গ্রামত। বিষয় যেটা সেটা আপনারা করবেন, আমার অনুরোধ। সরকারে করিবে, সরকারের কাছে এইটা আমাদের আপত্তি। আর নাই।
এই খালেদ মহিউদ্দিন, আপনিও শুনুন। খালেদ মহিউদ্দিন, আপনিও প্রশ্নের ঊর্ধ্বে নয়। এই সব কিছু জানার পর আপনার কর্মকাণ্ড নিয়েও প্রশ্ন তোলার যুক্তি আছে। আপনি অনেক বড় সাংবাদিক, আপনি হয়তোবা আল জাজিরার মতো বড় সাংবাদিক, আপনি হয়তোবা সিএনএন এর জাকারিয়া ফরিদের মতো বড় সাংবাদিক, আপনি হয়তো আল জাজিরার মেহেদী হাসানের মতো বড় সাংবাদিক, রিজ খানের মতো বড় সাংবাদিক, কিন্তু সেই জায়গাগুলোতে আমরা আপনাকে কখনো দেখিনি মানবতার পক্ষে কথা বলতে, কখনো দরিদ্র পীড়িত মানুষের পক্ষে আপনি নয়। আপনি সবসময় কর্পোরেটের পক্ষে, ধনীদের পক্ষে, সেটিও বলবো। এবার আমরা সন্তানের কথা শুনলাম, মায়ের কথা শুনলাম, সন্তানহারা পিতার কথা শুনলাম, এবার আমরা স্বামীহারা স্ত্রীর কথাটিও শুনি। চলুন শুনে আসি।
সে আমার ভাঙচুর করে, অগ্নিসংযোগ করে, তখন ওই নূর রাস্তায় দাঁড়িয়েছিল। আমাদের মামলা নেয় নাই, বলছে যে যদি মামলা দিতে আসো তাহলে তোমাদেরকেও জেলে ঢুকাবো। সকালবেলা ওরা বলতেছে যে সাপ মারা হয়েছে, লেস আছে, লেসেরও ব্যথা হবে, এদেরকেও শেষ করে দিতে হবে।
আমাদের স্কুলে যখন অনুষ্ঠান হয় তখন সবার বাবা তাদের সঙ্গে যায়, কিন্তু আমার বাবা।
এভাবেই একজন মানুষকে হারিয়ে একটি পরিবারের এই অবস্থা। এরকম চার চারটি খুনের পিছনে আসাদুজ্জামান নূর সরাসরি ইন্ধন রয়েছে। পুরো নীলফামারী এলাকা চষে বেড়ালে আপনি স্পষ্ট তার প্রমাণ নিয়ে আসতে পারবেন। আসাদুজ্জামান নূরের খুনের প্রমাণ হতে আদালতে হয়তো অনেক সময় লেগে যাবে, কিন্তু আদালতকে যদি নীলফামারীতে নিয়ে যাওয়া হয়, আদালত একদিনে প্রমাণ পেয়ে যাবে। যাই হোক, আসাদুজ্জামানের নূরের বিচারের রায় কি হবে তা আমরা জানি না। অনেক সময় আইন ভুল পথে চলে, ভুল পথে তাকে পরিচালিত করা হয়। যেমন আমরা কখনো খালেদ মহিউদ্দিনকে দেখিনি মানুষের পক্ষে থাকতে, আমরা খালেদ মহিউদ্দিনকে দেখেছি আড়ংয়ের পক্ষে থাকতে। আড়ং দাম বাড়িয়েছে সেজন্য আড়ংয়ের বিরুদ্ধে কলাম লিখতে দেখিনি। তিনি আড়ংকে জরিমানা করার কারণে সারোয়ার আলম, ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম যখন আড়ংকে জরিমানা করেছে, তখন খালেদ মহিউদ্দিন এই আড়ংয়ের পক্ষেই লিখেছিলেন, সারোয়ার আলমকে তার অধিকার নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এরকম আরো কিছু ঘটনা ঘটেছে। স্বর্ণ সোনা আমদানিকারকদের দোকানে যখন দাম বৃদ্ধির জন্য জরিমানা করা হয়েছে, তিনি কিন্তু তাদের পক্ষে ছিলেন। তিনি লক্ষ লক্ষ মানুষের অনুভূতির পক্ষে নয়, তিনি সাকিব আল হাসানের পক্ষে। হ্যাঁ, কারণ তিনি সবসময় উঁচুদের পক্ষেই থাকেন, দরিদ্রের পক্ষে থেকে কোনো লাভ নেই, এটি স্পষ্ট বুঝতে পেরেছেন। যাই হোক, আমরা যাকে এভাবে মারা হয়েছে, আসাদুজ্জামান নূর যাকে মেরেছেন, তার সেই গল্পটি শুনি। তার নাম, যাদের কান্না শুনেছেন এতক্ষণ, তার নাম গোলাম রাব্বানী। তিনি নীলফামারীর সদর উপজেলার লক্ষ্মীচাঁদ ইউনিয়নের বিএনপির সভাপতি। 2013 সালের 14ই ডিসেম্বর আসাদুজ্জামান নূর চারজন সন্ত্রাসীকে তার বাড়িতে পাঠায় তাকে তুলে নেয়ার জন্য। তাকে না পেয়ে তার পরিবারের সবাইকে নির্যাতন করে, মারধর করে, তার স্ত্রীকে মারধর করে। তখন যেই শিশুটিকে কাঁদতে দেখেছেন, মেয়েটিকে, তার বয়স মাত্র 8 মাস, 1 বছর 6 মাস, দুধের শিশু। এই বাচ্চাটিকে কোল থেকে টেনে হিঁচড়ে নিয়ে তার মায়ের উপরে হাত তুলেছিল সেই সন্ত্রাসীরা। কারণ লক্ষ্মীচাঁদ ইউনিয়নের সভাপতি, বিএনপির সভাপতি গোলাম রাব্বানীকে পায়নি। শেষ পর্যন্ত তাদের ক্ষোভ মেটেনি, তারা গোলাম রাব্বানীর ঘর বাড়ি সম্পূর্ণ জ্বালিয়ে দেয়, ছাই করে দেয়। এরপরে 2014 সালের 15ই জানুয়ারি আত্মগোপন থেকে যখন গোলাম রাব্বানী ফিরে আসে, সেই রাতেই চারজন সাদা পোশাকধারী মানুষ ডিবি পরিচয় দিয়ে গোলাম রাব্বানীকে তুলে নিয়ে যায়। ঠিক 3 দিন পর 18ই জানুয়ারি ডোমরা সড়কের পাশে আরজি এলাকার ইট খোলার বাঁশ ঝাড়ে গোলাম রাব্বানীর লাশটি পাওয়া যায়। এভাবেই একটি পরিবারের উপরে থাকা একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির ছাতাটি ভেঙে যায়, একটি পরিবার ভেঙে পড়ে। সেই থেকে 2015 সাল থেকে আজকে 15 বৎসর যাবৎ, 11 বৎসর যাবৎ এই পরিবারটি দুঃখে দরিদ্রে, কেউ পিতাহীন, কেউ স্বামীহীন, কেউ সন্তানহীন, মায়ের বুক খালি, পরিবারটি বেঁচে আছে। সেই আসাদুজ্জামান নূরের জন্যই খালেদ মহিউদ্দিনের দরদ কেঁপে উঠেছে। কিন্তু অতীতে আমরা কখনো দেখিনি খালেদ মহিউদ্দিন এমন একটি পরিবারের দুঃখ দুর্দশা নিয়ে একটি পর্ব করতে দেখিনি, আসাদুজ্জামান নূরের উদ্দেশ্যে একটি প্রশ্ন ছুড়ে দিতে দেখিনি। অন্যান্য সাংবাদিকরা অজুহাত দিলেও এই খালেদ মহিউদ্দিনের অজুহাত দেওয়ার সুযোগ নেই, কারণ তিনি দাবি করেন তথাকথিত আন্তর্জাতিক মিডিয়াতে তিনি কাজ করেছেন, তিনি দেশের বাইরে ছিলেন, কিন্তু সেই প্রশ্নটি তিনি করেননি মানবিকতার জন্য, একটি নিষ্পেষিত, নিপীড়িত, অত্যাচারিত পরিবারের জন্য সেই প্রশ্নটি তিনি আসাদুজ্জামানের দিকে ছুঁড়ে দেননি। এখন ঠিকই তিনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন, আসাদুজ্জামান নূরকে কেন গ্রেপ্তার করা হলো, কতটা প্রয়োজন ছিল। সবাই অনেক ভালো থাকবেন। জানি না কতটা গুছিয়ে বলতে পেরেছি। এই পরিবারটির ডকুমেন্টারি দেখে, দুঃখ দুর্দশা দেখে নিজেও কিছুটা আবেগতাড়িত হয়ে গিয়েছি। অনেক বড় সাংবাদিক, আমারও প্রিয় সাংবাদিক, তার ব্যাপারে বলতে আমারও মন চায় না, কিন্তু বলা তো যায় প্রিয় মানুষের ব্যাপারেই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসাদুজ্জামান নূর আমার বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে। আমার বাবার হত্যার বিচার চাই, আসাদুজ্জামান নূরের ফাঁসি চাই। ওরা আমার বাবাকে নৃশংসভাবে হত্যা করেছে, এর বিচার চাই। দেশবাসীর কাছে আমার বাবার হত্যার বিচার চাই। আমি যখন স্কুলে যাই তখন আমার সব পার্টিরা ওদের বাবার সঙ্গে যায়, কিন্তু আমি আমার বাবার সাথে যাইতে পারি না কেন? আমার বাবাকে তারা কেন মেরে ফেলছে? আমার বাবা বিএনপি করতে বলে আমার বাবা আমাদের কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে কেন?